আমাদের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের কিন্তু এক ব্যাচ বড় বাচ্চা এখান থেকে বের করে দিয়েছে এবং এই ব্রুডারটাকে পরিষ্কার করে আমাদের নতুন আজকে আর এক ব্যাচ বাচ্চা বের হচ্ছে। তো সেই বাচ্চাগুলোকে ব্রুডিং করার জায়গার ব্যবস্থা করব। যেহেতু আমার খামারে এইটা একদম পরিত্যক্ত অবস্থায় ছিল, একের পর এক বাচ্চা বের হচ্ছে, এখন আবার খামার নতুন করে চাঙ্গা হচ্ছে। তাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের নতুন করে ব্রুডার তৈরি করতে হচ্ছে। এখন ব্রুডার তৈরি করতে করতে এমন একটা অবস্থা যে আমার এখানে ব্রুডিং করার মতো আর জায়গা নাই। যেহেতু আমি অল্প অল্প করে বাচ্চা উৎপাদন করি এবং ব্রুডিং করি, সেক্ষেত্রে সুবিধাটা কি হয়, অল্প বাচ্চাকে টেক কেয়ার করার সুবিধা হয় এবং একটা বাচ্চাও দেখা যাচ্ছে নষ্ট হয় না। আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকটা বাচ্চাই সুস্থ থাকে এবং খুব ভালো প্রোডাকশন পাওয়া যায় এবং বাচ্চাগুলোর সাইজ সুন্দর হয়। যেহেতু আমি এখানে প্যারেন্টস স্টক তৈরি করব, তাই আমার এখানে বাচ্চাগুলোকে যথেষ্ট পরিমাণ টেক কেয়ার করতে হয় এবং এর জন্য আমি প্রথমে তুষ, তারপরে কাগজ, তারপরে সালার বস্তা এবং এরপরে পাতলা সুতির কাপড় দিব, যেন কাপড়ের উপরে বাচ্চাগুলো হাঁটাচলা করতে পারে। দেখেন পেপারের উপরে দিয়ে আমি যে ভুলটা করছিলাম, অনেক বাচ্চা ছোট ছোট কোয়েল পাখির বাচ্চাগুলো হাঁটতে পারতেছিল না। তাই আমি এদেরকে এই জায়গাটাতে হচ্ছে সুতি কাপড় বিছায় আমি এখানে ব্রুডিং করবো এবং সুতি কাপড় যখন ময়লা হয়ে যাবে তখন আমি ওয়াশ করে আবার হচ্ছে ব্যবহার করতে পারবো। যদিও বা আমি এটা 1 থেকে 2 দিন ব্যবহার করবো, তারপরে আবার আমি হচ্ছে পেপারই দিব। তো এখন আপাতত আমার কাছে এখনও কোনো কন্ট্রোলার নাই, কন্ট্রোলার হচ্ছে আমাদের ওয়ার্কশপে রয়েছে এই টেম্পারেচার কন্ট্রোলার। তাই এখন আপাতত একটা অল্প ওয়াটার বাল্ব দিয়ে দিব, 100 ওয়াটের বাল্ব দিয়ে এখানে আমরা চালু করে দিব। তো প্রথমত 200 ওয়াট দিয়েছিলাম, 200 ওয়াট দেওয়ার সাথে সাথেই বাল্বটা কেটে যায়, এটা পুরাতন একটা বাল্ব ছিল। তো পরবর্তীতে আমি 100 ওয়াটের বাল্ব দিয়ে আপাতত এটাকে চালু করে দিয়ে যাব। এবং আমাদের যে মানে বাচ্চা বের হওয়ার রেজাল্ট এখন আপনাদেরকে যদি বলি, আমাদের প্রতি সপ্তাহে বলতে গেলে প্রতি 3 দিন পর পর এখন বাচ্চা বেরোচ্ছে। আমাদের যে পরিমাণ বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমি আসলে ভাবতে পারিনি যে এই কোয়েল পাখিটা আমাকে এইভাবে আসলে এত পরিমাণ বাচ্চা দিবে বা এরকম আমি প্রোডাকশন লাইনে চলে যাব। তো আল্লাহ কোথায় কার রিজিক রাখছে এটা আসলে কেউ বলতে পারে না। রিজিকে বিশ্বাসী যারা অবশ্যই কমেন্ট করবেন যে রিজিক একটা বড় জিনিস। আপনি চাইলে আপনি অনেক চেষ্টা করতেছেন অনেক কিছু পাওয়ার জন্য, কিন্তু দেখবেন যে আপনি পাইতেছেন না, কিন্তু আল্লাহ যেটা আপনার জন্য রেখে দিয়েছে আপনি চাচ্ছেন না, তারপরেও দেখবেন আপনি পেয়ে যাচ্ছেন। এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স আমি কিন্তু আসলে এক্সপেকটেশন করছিলাম না এরকম কোনো কিছু হবে। দেখতে পাচ্ছেন এই যে এক বাস বাচ্চা এখানে বের হয়ে গেছে, কি চমৎকার সুন্দর ফুটফুটে বাচ্চা। তো আমার কোনো এক্সপেকটেশন ছিল না এটাকে নিয়ে, কোনো ইয়ে ছিল না। দেখতে পাচ্ছেন এখানে আমার একটা দেশি মুরগি এবং ফার্মির বাচ্চা বোর্ডিং হচ্ছে। তো আমার এখানে কোনো এক্সপেকটেশন ছাড়া যে ইয়েটা মানে এই কোয়েলটা, এটাই এখন আমার এখানে খুব ভালো প্রোডাকশন দিচ্ছে। তো জানি না পরবর্তীতে কি হবে, এখনও তো খামারি টু খামারি বেচা কেনা চলতেছে। পরবর্তীতে আমি যদি বাণিজ্যিকে যাই, আশা করতেছি কিছুদিনের মধ্যে বাণিজ্যিকে যাব, যখন ভোক্তা পর্যায়ে বিক্রি করবো এটার রেজাল্টটা কি সেটা বুঝে আমি অনেক বড় খামার করার একটা পরিকল্পনা করতেছি। দেখা যাচ্ছে 10,000 প্যানেল স্টক করার একটা প্ল্যানিং করতেছি। তো আল্লাহ যেন সহায় হয় এবং এটা মার্কেটে একটা ভালো দাম পায় এবং আপনারা সবাই একটু আমাকে সাহায্য করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই মাশাআল্লাহ লিখবেন, যেন বদনজরের কারণে অন্তত আমার খামারটা আবার ধ্বংস না হয়ে যায়। আপনারা অবশ্যই আমাকে মাশাআল্লাহ লিখবেন, তবে আমি পরবর্তীতে আপনাদেরকে এসব ভিডিও নিয়ে আপডেট দিব এবং সবাই একটু মাশাআল্লাহ বলে যাবেন এবং মন থেকে দোয়া করবেন আমার জন্য, যেন যেইভাবে আল্লাহ আমাকে দিতেছে আল্লাহ আপনার এই ছোট ভাইকে যেন সবসময় সেরকমভাবেই দেয়, দোয়া করবেন আমার জন্য। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আপনাদের কাছে প্রতিনিয়ত দোয়া প্রার্থী এবং আমাদের Jubo Agro চেষ্টা করে নিয়মিত আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। দেখেন আমরা কিন্তু কাউকে এখনও বলতেছি না যে আপনারা বাণিজ্যিক খামার করেন, আমরা নিজেরাই রিস্ক নিতেছি, কারণ আমাদের রিস্ক নিতে ভালো লাগে। এবং আসলে এই যে জায়গায় আমরা খামার যে করতেছি, দেশি মুরগি করতেছিলাম, ফার্মি করতেছিলাম, কখনোই আসলে এইরকমভাবে যে মানে হেলাই ফেলাই থুয়েও যে আসলে মানে আমি কিন্তু আসলে এই দেশি মুরগিকে যে যত্ন করছি, এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সকে সে যত্ন করি নাই। তো হেলাই ফেলাই থুয়ে যদি এরকম প্রোডাকশন পাওয়া যায়, এখন ভালোভাবে ট্রাই করে যদি মানে ভালো কিছু পাওয়া যায় সেটার আশাতে কাজ করতেছি। আর তারপর সব থেকে বেশি ব্যাকআপ দিচ্ছে হচ্ছে আমার ইনকিউবেটর। এত ভালো সার্ভিস দিছে যে আসলে আপনারা দেখছেন যে বারবার আমার ইনকিউবেটরের প্রবলেম হয়েছে, মানে বিদ্যুৎ নাই, আইপিএস এর প্রবলেম, এরকম প্রবলেম হয়েছে, বাল্ব নষ্ট হয়ে গেছে, এমসি পড়ে গেছে, তারপর আমার ইনকিউবেটর খুব ভালো একটা রেজাল্ট দিছে। তো এই ইনকিউবেটরের কারণে হয়তোবা আমার এই কাজটা করতে আরও হেল্প হয়েছে। তাই আমি ইনকিউবেটরকে বারবার হচ্ছে প্রতি কিছুদিন পর পরই নতুন নতুন ডিম বসাচ্ছি এবং ডিম পাচ্ছি, আজকেও বসাবো। তো আপনারা যদি কেউ এরকম সুন্দর ইনকিউবেটর চান আমাদের সাথে যোগাযোগ করতেন। অনেক ভাই আমাদের ইনকিউবেটর দেখে ইনকিউবেটর তৈরি করে নিচ্ছেন, কিন্তু আমি সবাইকে বলবো ভাই আমাদের কাছ থেকে ইনকিউবেটর তৈরি করে নিতে হলে একটু সময় দেওয়া লাগবে। আমরা খুব সুন্দরভাবে আস্তে ধীরে আপনাদের ইনকিউবেটরগুলো তৈরি করে দেবো, যেন আপনার খামারে এরকম সফলতা বা সুন্দরভাবে আপনারা এই বাচ্চাগুলোকে ফুটাতে পারেন। তো আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং কখন আমাদেরকে সাপোর্ট করতেছেন এবং কেন আমাদের এই ভিডিওগুলি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।